কলকাতায় তো অনেকগুলো অনুষ্ঠান হয়, অনেকগুলো র্যাম্প ওয়াক, অনেকগুলো পেজেন্ট হয়, প্রত্যেকটা গলি গলিতে এটা ছড়িয়ে গেছে। কিন্তু আমার যে শোটা হচ্ছে সে সব থেকে ডিফারেন্ট, because of আমি কোনো দিন শুনলাম না যে কেউ ওয়েস্ট বেঙ্গলকে প্রমোট করছে। তাই জন্যে আমি এখানে পুরোপুরি একদমই ডিফারেন্টভাবে করতে চাই। র্যাম্প শো তো র্যাম্প শো আছেই, কিন্তু ওখানে হচ্ছে যে আপনি ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, because of এইটা ডেস্টিনেশন পেজেন্ট শো মন্দারমণিতে হবে। এখন ধরুন কেউ বলবে না আমি আমার বউকে ছাড়বো না, একা কী করে যাবে, বা আমার বাচ্চাকে ছাড়বো না, ও একা কী করে যাবে, বা আমার মাকে ছাড়বো না, এরকম ধরনের অনেকগুলো কথা হয়। তো এই জন্যে আমি সঙ্গে রেখেছি প্যারেন্টস বা ফ্যামিলির কোনো মেম্বার, ওর সঙ্গে যাবে, তার অ্যাকোমোডেশন নিয়ে যাওয়া, নিয়ে মানে ধরুন এক ধরনের গোদ নেওয়া। আমার সঙ্গে যখন রেজিস্টার হয়ে যাবে সেটা পুরোপুরি হচ্ছে 4 দিনের ব্যাপার, 3 নাইট 4 ডেজেস। তো সেখানে মিডিয়া আপনারা থাকছেনই, সবাই থাকছে। এবার ওখানে হচ্ছে যে যারা উইন করছে তাদের জন্যে হচ্ছে অনেকগুলো সারপ্রাইজিং বলবো না, গিফট পার্টনার হিসাবে অনেকগুলো গিফটস আছে। তারপরে যে কোনো রেনাউন্ড একটা অ্যাক্ট্রেস এসে ক্রাউন পরানো একটা আলাদা কথা, নর্মাল পিপল পরাবে না। জাজমেন্টের জন্যে অনেক ডিফারেন্ট পিপলরা অনেক অনেক সেগমেন্ট থেকে আসছেন, যেহেতু এটা একদমই ডিফারেন্ট শো। এবার ওখানে অ্যালবাম দেওয়া হচ্ছে, যার জন্যে আলাদা করে শ্যুট করতে হয় সেটা একদমই লাগছে না, অ্যালবামটাও সঙ্গে হয়ে যাচ্ছে। ইভেন আপনারা দেখবেন যখন শোটা হবে, আপনি উইনারদের তো ক্রাউন দেওয়া হচ্ছেই, সার্টিফিকেট অ্যান্ড অ্যাওয়ার্ড, কিন্তু যারা ধরুন উইন করতে পারছে না, অল উইমেন আর ডিফারেন্ট, সবার মধ্যে কিছু না কিছু আছে, তো ওই নিয়ে আমরা ওদেরকে টাইটেল উইনার করব। আর এমন না যে টাইটেল উইনার হয়ে গেল বাস হয়ে গেল, না, ওদেরকেও কিন্তু ফটোশ্যুট বা গিফট হিসাবে অনেক কিছু সারপ্রাইজিং আছে, যেটা এখন ওপেন করা যাচ্ছে না, কিছু তো সারপ্রাইজিং রাখতে হবে। হ্যাঁ, আর একটা কথা যে পুরোপুরি 5 স্টার অ্যাকোমোডেশন থেকে আরম্ভ করে পুরো ট্রিটমেন্টটা একটা, মানে যখন ওমেনরা ডিপ্রেশন থেকে যাচ্ছে, মানে ছুটে যাচ্ছে, ওকে পুরো ওইভাবে কুইনের মতন ট্রিটমেন্টটা দেওয়া হবে। এটাই সবথেকে বড় কথা। আর সবথেকে বেশি যে চমক আছে সে হচ্ছে কোনো অর্গানাইজেশন এখন অবধি কোনো চ্যানেলে কিন্তু এটাকে দেখায়নি। তো আমাদের যে শোটা হবে না, সে এপিসোড বাই যে কোনো একটা রেনাউন্ড চ্যানেলে দেখানো হবে, সেটা কিন্তু সবার জন্যই একটা স্মৃতি মতন থাকবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিসেস নিতু সাহা।
আপনি এই সংস্থার?
আমার সংস্থা হচ্ছে TAPTION Media production house, আমি মুভিও আমাদের প্রোডাকশন হাউস থেকে মুভি বানানো হয়, কিন্তু যেহেতু অনেক অর্গানাইজেশন এই পেজেন্ট শো করছে, মানে পুরো খিচড়ি করে দিচ্ছে, তাই জন্য আমার পেজেন্ট শোয়ের নাম হচ্ছে Miss and Mrs Wave Queen India. আর ওখানে চারটা ক্যাটাগরি হচ্ছে, মিস, মিসেস, ক্লাসিক, রেট্রো বলতে পারেন, আর প্লাস সাইজ, because of ওয়েভের কোনো সাইজ অ্যান্ড লেন্থ হয় না। তো আমি সবাইকে বলবো আপনারা পার্টিসিপেট করুন, যোগাযোগ করুন আর আসুন, নিজেকে ফ্রি করুন। আমি জানি 365 ডেজ মধ্যে 4 দিন বের করা খুব মুশকিল নয়, অ্যান্ড উইথ ফ্যামিলি, তো সবারই ট্রিপ হবে। Thank you.